শ্রীমদ্ভাগবদ্গীতা। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মঙ্গলাচরণ। অনুপম রূপচার তনু মনোরম, চন্দ্র যিনি নির্মল নয়ন অবিরাম, চন্দ্রদ্যুতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল, বিধুমুখে মৃদুহাসি সুনির্মল, নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল, অলকা তিলকা ভালে অতি নির্মল, শ্রীশিকি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর, অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলীধ্বনি মুক্ত গোপীগণ, যশোদা জীবনধন যিনি নারায়ণ। অগুরু চন্দন সম তনু বিভূষিত, ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরিনাম যে শুনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর। ব্রহ্মাদি দেবজারে ধ্যানে নাহি পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়? মহাভারতেরও লাগি তেজি বৃন্দাবন, দ্রৌপদীর লজ্জা হরি কৈলা নিবারণ। সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ, সারথি বেশেতে হরি অর্জুনের পাশ, কোনো কালে না পাইবে কৃষ্ণ সমবন্ধু, গীতা পাঠ করহ তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল ও আমার মন, না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ। শ্রীমদ্ ভাগবত গীতা যে জন করেন পঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ। শ্রীমদ্ ভাগবত গীতার ধ্যান। পার্থে প্রবোধিতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করেন কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব, অষ্টাদশ অধ্যায়ে গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ, ভবভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি। আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি। অন্তিম সময় যে বা করে গীতা ধ্যান, সর্বপাপ নাশে সেই বৈকুণ্ঠেতে যান। শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ।
অর্জুন কহিলেন, কর্ম হতে বুদ্ধি যদি শ্রেয়দয়াময়, তবে কেন হিংসা কার্যে প্রেরিছ আমায়? কভু কর্মে কভু জ্ঞানে তুমি প্রশংসিত, বিমিশ্র বচনে তব মনবিমোহিত। দেখাও একটি পথ এমনও আমায়, যাহাতে আমার পক্ষে শ্রেয় লাভ হয়। শ্রী ভগবান কহিলেন, অর্জুনেরও কথা শুনি দেবজনার্দন কহিতে লাগিল ক্রমে যে হিত বচন। পূর্ব হতে বলিয়াছি আমি যে তোমায়, এই সংসারে দুই রূপ নিষ্ঠা দেখা যায়। জ্ঞানীদের জ্ঞানযোগ বলিয়ে তোমায়, কর্মীদের কর্মযোগ যেবা রত রয়। না করিলে কভু এই কর্ম অনুষ্ঠান, নিষ্কাম কর্মেতে কভু নাহি হয় জ্ঞান। সন্ন্যাসেতে কর্মশূন্য সিদ্ধ নাই হয়, বৃথাই সন্ন্যাস তার জানিও নিশ্চয়। কর্ম না করিয়া কভু শুনো হয়ে পার্থ, তিলেক রহিতে নারে থাকিতে সামর্থ্য। সত্য রজতম গুণ প্রকৃতিজনিত, ইহারই প্রভাবে সবে কর্মে প্রবর্তিত। সংযত করিয়া কর্ম ইন্দ্রিয় যে জন, ইন্দ্রিয় বিষয় মনে করে যে স্মরণ। এ সংসারে সেই মূঢ় অতি অভাজন, মিথ্যাচারী বলি তারে নিন্দে সর্বজন। আরও যিনি কর্মেন্দ্রিয় করিয়া সংযত, সংযত ভাবেতে কর্মযোগে হয় রত, সেই জ্ঞানী হন ভবে সদা প্রশংসিত। হে অর্জুন, এই সার জানিও নিশ্চিত। সদা নিত্য কর্ম করো তুমি ধনঞ্জয়, কর্মত্যাগ হতে কর্ম শ্রেষ্ঠ অতিশয়। কর্মশূন্য হলে তব জীবন তোমার, সম্পাদন করা দুর্বহেরে ভার। বিষ্ণু প্রীতিতরে কর্ম আরও কিছু যত, ইহা ভিন্ন অন্য কর্মে বন্ধন নিশ্চিত। আসক্তিবিহীন কর্ম কর ধনঞ্জয়, ইহাতেই ইষ্টসিদ্ধি হইবে নিশ্চয়। সৃষ্টির আদিতে ব্রহ্মা করিলা সৃজন, সত্যসন্ধ যোগাচার্য যত প্রজাগণ। সৃজিয়া যজ্ঞ ফল বলিলেন সে সবে, করযজ্ঞ এর ফলে বাসনা পুরিবে। দেবতায় তুষ্ট করো যজ্ঞ অনুষ্ঠানে, তোমরাও তুষ্ট হবে দেবতা পূজনে। এই রূপে সবে মিলি প্রীতি সম্মিলনে, সাধিলে মঙ্গল হবে যেন সর্বজনে। যজ্ঞে তুষ্ট দেবগণ বাঞ্ছা পূর্ণকারী, কিন্তু যেবা হয় সেই দেবভোগ্যহারী। চোর বলে তারে ভাবে ইহা মিথ্যা নয়, নিষ্কাম হইয়া কর্ম যুক্তিযুক্ত হয়। যজ্ঞ অন্ন যেই জন করয় ভজন, সর্বপাপ হতে মুক্ত হয় সেই জন। নিজেরও কারণে যাহা যারা করয় রন্ধন, অচিরাত হয় তারা পাপে নিমগন। অন্ন হতে জন্ম লয় যত প্রাণীগণ, সেই অন্ন হতে জন্মে মেঘ নিবন্ধন। যজ্ঞ হতে সৃষ্ট হয় বাড়ি বরিশন, কর্ম হতে সমুদ্ভব যজ্ঞেরও সৃজন।
কর্ম হতে সমুৎপন্ন যজ্ঞ সত্য হয়, কর্মজাত ব্রহ্ম হতে জানিও নিশ্চয়। অত বড় সর্বব্যাপী ব্রহ্ম যেন তাই প্রতিষ্ঠিত রয়েছেন যজ্ঞে সর্বদাই। কর্মচক্র প্রবর্তক না করে যে জন, পাপাত্মা ইন্দ্রিয়াসক্ত পাপেতে মগন। বৃথা বৃথা জন্ম হয় তার বিফল জীবন। শুনো এই সত্য কথা তুমি হে অর্জুন। আত্মাতেই রত যে বা হয় অনুক্ষণ, একমাত্র আত্মানন্দে তৃপ্ত যার মন। আত্মাতেই আত্মতৃপ্ত সদাই যে হয়, অন্য কর্ম সংসারে তার নাহি রয়। কর্ম করো হে অর্জুন নাহি পুণ্য আর, করিলে কর্ম পাপ স্পর্শে নাহি তার। অতএব অনাসক্ত হয়ে কর্ম করো, অনাসক্ত কর্মে মোক্ষ পদলাভ করো। পুরাকালে জনকাদি মুনি ঋষি যারা সিদ্ধি লাভ করেছিল কর্মযোগে তারা, তাই বলি লোকশিক্ষা অনুষ্ঠান করো, ইহাই কর্তব্য তব বাক্য মনোধর। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কিছু করেন সাধন, পালন করেন তাহা লোকসাধারণ। শ্রেষ্ঠ ব্যক্তি মান্য করি আরও শ্রেষ্ঠ জনে মানিয়া চলেন তারা অন্য প্রাণীগণে। আমারও কর্তব্য কিছু নাহিক সংসারে, প্রাপ্ত বা অপ্রাপ্ত কিছু এই চলাচলে। তথাপি হে পার্থ তুমি করো অবধান, সতত করি যে আমি কর্ম অনুষ্ঠান। আলস্য তেজিয়া আমি সদা কর্ম করি, জগতের পুণ্যতরে সব পরিহরি। সর্বলোকে দেখি মোর হেন আচরণ, সর্বদা আমার পথে করিবে গমন। আমি যদি নাই করি কর্ম এ সংসারে, বিশ্ববাসী হবে নষ্ট কর্ম পরিহারে। আমা হতে হবে বর্ণ সংকর উদ্ভব, বিনাশেরও কারণ হব এ বিশ্বের মানব। অজ্ঞানীরা কর্ম করে পাপ মোহ বসে, বিষয়ের যে মুগ্ধ থাকে মোহেরও সেই বসে। জগতের হেতু কর্ম করে যে জন, অনাসক্ত বিজ্ঞ সেই জান অর্জুন। আসক্ত কর্মেতে চিত্ত অজ্ঞান সে জন, ভেদবুদ্ধি কবু নাহি যাইতে কখন। স্থির হয়ে কর্ম করে সেই প্রচুজন, অজ্ঞজনে সেই কর্মে করে যে যোজন। প্রকৃতির গুণে সর্বকর্ম সৃষ্ট হয়, সর্বভাবে সুসম্পন্ন এই সত্য রয়। অহংকারে সদামত্ত হয় সেই জন, আমি কর্মের কর্তা ভাবে অজ্ঞজন। গুণ আর কর্ম হতে বিভাগ আত্মার, এই দুই বিষয়েতে জ্ঞান আছে যার। ইন্দ্রিয়ই কর্ম করে ইহা মনে জানি, প্রবর্তিত সে কর্মেতে নাহি হন তিনি। প্রকৃতিরও গুণে মুগ্ধ মূল অজ্ঞজনে, প্রকৃতির গুণ কর্মে বলি নাই মানে। কিন্তু যেন বহুদর্শী বিজ্ঞ সুধীজন, অজ্ঞজনে বিচলিত না করে কখন। সকল কর্মের ফল আমাতে অর্পিয়া, নিষ্কাম নির্মল হয়ে যুদ্ধ কর গিয়া। মম বুদ্ধি অনুসারে চলে নিত্য যারা, কর্মের বন্ধন মুক্ত সদা হয় তারা। সদা যারা নিন্দা করে মত আমার অনুষ্ঠান নাহি করে, কর্মেতে তাহার বুদ্ধিহীন অবিবেক অজ্ঞান যে জন, নিরবধি দুঃখে তারা হইবে মগন। আপন প্রকৃতি বশে যত জ্ঞানী জন, সেইরূপ কর্মপার্থ করে প্রাণীগণ। প্রকৃতির অনুসারে চলে জীবগণে, ইন্দ্রিয় নিগ্রহ তবে করিবে কেমনে? ইন্দ্রিয়ের তরে ইন্দ্রিয় নিচয়, প্রীতি ও বিদ্বেষ যুক্ত বিষয়েতে হয়। এই দুটি না হইলে কভু বশীভূত, নানা বিঘ্ন রূপে যেন লইবে সম্ভূত। দোষ ত্রুটি যদি থাকে নিজ কর্মে কভু, পরধর্ম হতে শ্রেষ্ঠ জানিবেও তবু। স্বধর্ম পালনে যদি কবু মৃত্যু হয়, সেও ভালো, তবু পর ধর্ম ভালো নয়। অর্জুন কহিলেন, পাপ কর্মে কভু যার মনে নাহি চায়, তবু তারে পাপ কর্মে কহ কে ডুবায়। হেন শক্তি মানুকে বা পুরুষ প্রধান, কহ তুমি দয়া করি ওই ভগবান। শ্রী ভগবান কহিলেন, ইহাকেই কহে কাম অতীব দুর্জয়, বাধা পেলে সেই কাম ক্রোধের উদয়। মোক্ষ পদে কাম শত্রু রূপেতে জানিবে, হেন অর্জুন মোর বাক্যে বিশ্বাস রাখিবে। ধূম্রেতে আবৃত হয় যেমন অনলে, দর্পণ মলিন হয় কলঙ্ক থাকিলে। জরায়ু চর্মেতে যথা গর্ভ আচ্ছাদিত, তেমনি কামেতে জ্ঞান হয় সমাবৃত। এই কাম মহাশত্রু জ্ঞানীদের তাই, মনে রেখো হে অর্জুন এ কথা সদাই। ইন্দ্রিয় দমন করি অতি সঙ্গোপনে, কামে নষ্ট করো তুমি অতি সযতনে। ইহাদের দিয়া জ্ঞান করো আবৃত, জীবগণে সদা করে মোহে আচ্ছাদিত। অতএব পার্থ করো এসব সংযত, জ্ঞানরাশি মহাপাপে করো নিহত। ইন্দ্রিয় সকল শ্রেষ্ঠ তা হতেও মন, মন হতে শ্রেষ্ঠ বুদ্ধি করো শ্রবণ। বুদ্ধি হতে শ্রেষ্ঠতম আমারে জানিও, সদাই মনেতে রেখে সংসারে চলিও। এই রূপে শ্রেষ্ঠ আত্মা করিয়া সুস্থির, নাশ মহাশত্রু কামে পার্থ মহাবীর। কহিলাম কর্মযোগ সরল ভাষায়, পদ্য ছন্দে রচে সমাস। তৃতীয় অধ্যায় শ্রীমদ্ভাগবদ্গীতার পাঠ মাহাত্ম্য। ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্রে ব্যাস করেছিল উক্তি, গীতার মাহাত্ম্য শুনি বারোয় যে ভক্তি, যে সেই সব কথা সবে জিজ্ঞাসিল সুতে, দেবর্ষি মহর্ষি করি যত ছিল ক্ষেত্রে। সুত কহিলেন, সনকাদি সকলেরও কথা যে শুনিয়া, তদুত্তরে কহে সুত আনন্দিত হইয়া, গীতার মাহাত্ম্য কথা গুহ্যতম হয়, কিছুমাত্র বলি আমি হয়ে নিঃসংশয়। একমাত্র পূর্ণরূপে কৃষ্ণ অবগত, জানেন কিছু যে তার পার্থ কুন্তি সুত।
ব্যাস শুক যাজ্ঞবল্ক আরো যে জনক, সব কিছু জ্ঞাত ফল নহে তৎসমক। পরস্পর মুখে যাহা করেছি শ্রবণ, সকলে মিলিয়া তারা করে যে কীর্তন। আমি কিন্তু ব্যাসমুখে শুনেছি যে রূপ, বলিব সকলই আমি জানিও সে রূপ। সর্ব উপনিষদ ধেনু দোহে নন্দসুত, পার্থবৎস ভোক্তা হন সুধীগণ যত। সুমিষ্ট সয়ে দুগ্ধ হয় করিলে দোহন, নাম তার গীতামৃত করহ শ্রবণ। পার্থের সারর্থ যিনি করিয়া গ্রহণ, বিশ্বহিতে গীতামৃত সুধা বিতরণ। নিরত যে লোকত্রয় মঙ্গল সাধনে, নমিষি নরব্রহ্ম কৃষ্ণ নারায়ণে। মহাসিন্ধু পারে যেতে যার ইচ্ছা চায়, আরোহণে গীতাতরী বহি পারে যায়। অভ্যাস যোগেতে নিত্য যেই মুক্তি পাশে, নাহি যার গীতা জ্ঞান শুনি শিশু হাসি। অহরাত্র গীতাশাস্ত্র শুনে পড়ে যারা, দেবতুল্য নর হয় নিষ্ঠা ভক্তি তারা। গীতা জ্ঞানে শুদ্ধ ভক্তি বোঝাবার তরে, গীতাতত্ত্ব শোনালেন শ্রীকৃষ্ণ পার্থেরে। ভক্তি মুক্তি লবে সেই অষ্টাদশ অধ্যায়। প্রেম ভক্তি কর্মে যাতে চিত্ত শুদ্ধি হয়, সাধুজন গীতা স্নানে সুপবিত্র হয়। শ্রদ্ধাহীনে হস্তি স্নান তুল্য সে যে তয়। নাহি জানে গীতাশাস্ত্র পঠন পাঠন, নরলোকে ব্যর্থ কাম যেন সেই জন। যে অধম তার চেয়ে গীতা নাহি জানে, ধিক তারে সংসারী কুলশীল মানে। অধম তা হতে নাহি গীতা যে না জানে, ধিক তার দেহে শিলে ধনে আর মানে। যে না জানে গীতা তার ধিক প্রতিষ্ঠায়, প্রারব্ধে মহর্তে ধিক দানে ও পূজায়। বিফল সকলই তার যে না জানে গীতা, ধিক ব্রতনিষ্ঠা তব যশ জ্ঞানদাতা। গীতাশাস্ত্র পাঠ হবে নাহি আছে যার, অধম সেজন সম নাহি দেখিয়ার। সর্বজ্ঞান প্রদায়নী ধর্মময়ী গীতা, তাই সে বিশুদ্ধ গীতা শাস্ত্র সারভূতা। গীতা পাঠে বিষ্ণু পর্বের একাদশী দিনে, চলা বলা জাগা নিদ্রা রহে সত্যবিনে। শিবালয়ে দেবালয়ে শালগ্রাম ধারে, তীর্থ নদী তীরে গীতা পাঠে ভাগ্যবারে। গীতা পাঠে পরিতুষ্ট দেবকী তনয়, যজ্ঞদানে বেদপাঠে চিত্তে ব্রতে নয়। ভক্তি চিত্তে গীতা পাঠ করে দেখো যারা, পুরাণাদি বেদশাস্ত্রে কেন লবে তারা। যোগ আর সিদ্ধপীঠে শিলাগ্রে সবাই, বৈষ্ণবগ্রে যজ্ঞে গীতা পাঠে সিদ্ধ পায়। নিত্য যেবা গীতা পাঠ করে বা শ্রবণ, সদক্ষিণ অশ্বমেধ যজ্ঞ শিবরণ। শুনিলে গীতার্থ কিংবা শুনালে অপরে, অথবা কীর্তনে ভক্ত মুক্তি লাভ করে। সাদরে বিশুদ্ধ গীতা যেই করে দান, প্রিয়তমা ভার্যা পায় পুরে মনস্কাম। সৌভাগ্য আরোগ্য যশ লভে সেই নর, ভার্যা প্রিয় হয়ে সুখ ভোগে নিরন্তর। যেটা হয় প্রতিদিন গীতার অর্চন, অবিচার যত দুঃখ না পায় কখন। সেথা নাই ত্রিতাপের পীড়া আদি পাপ, নাহি ভোগে নরকের দুঃখ আদি সাপ। বিষ ফোড়া আদি ব্যাধি দেহে নাহি হয়, কৃষ্ণপদে দাস্য ভক্তি সদাচার রয়। প্রারব্ধের বশে সুখ দুঃখ তার হয়, জীবী সদা কর্মমুক্ত গীতাতে যে রয়।
গীতাধ্যায়ীরাও যদি অতি পাপী হয়, পদ্মপত্রে জলতুল্য সর্বপাপকয়। অনাচার জাতপাপ নিন্দনীয় যাহা, অবক্ষসে ভোজনেতে সৃষ্ট দোষ তাহা। জ্ঞানাজ্ঞান ইন্দ্রিয়জনিত পাপ যাহা, সর্বপাপে মুক্ত হয় গীতা পাঠে তাহা। যথাযথা ভোজনেতে প্রতিগ্রাহী জন, গীতারও পাঠক পাবে কবু লিপ্ত নন। অন্যায় পথতে ধরা লোভী ভোগকারী, নিষ্পাপ কলঙ্ক চিত্ত হয় গীতা বলি। অন্তর যাহার রয় গীতাতে নন্দিত, সাগ্নিক সে ক্রিয়াবান জ্ঞান সুপণ্ডিত। রূপবান সেই ধনী যোগী কিংবা জ্ঞানী, বেদবীর যাজ্ঞ সে গীতাধ্যায়ী জানি। যেথা প্রতিদিন গীতা অধ্যয়ন হয়, প্রয়োগাদি সর্বতীর্থ বিদ্যমান রয়। দেবঋষি যোগী থাকে গীতাধ্যায়ী দেহে, দেহেরও শেষেতে তাহা হিতাকাঙ্ক্ষী নহে। ধ্রুব নারদাদি সহ ভক্তগণ বাসে, বালকৃষ্ণ শ্রীগোপাল গীতাস্থানে আসে। গীতা চিন্তা গীতা পাঠ সদা যেথা হয়, রাধা সহ কৃষ্ণ সেথা আনন্দিত হয়। শ্রী ভগবান কহিলেন, গীতায় হৃদয় মোর, গীতা সার, গীতা মোর জ্ঞান আর উত্তম অব্যয়। গীতা উত্তম স্থান, গীতা শ্রেষ্ঠ আর গীতা মম শ্রেষ্ঠ গুরু গুহ্য যে আমার। গীতাশ্রয়ে বাস করি, গীতা যে জীবন, জ্ঞানাশ্রয়ে গীতা মম ত্রিলোক পালন। শ্রেষ্ঠ বিদ্যা ব্রহ্মরূপা ভবে মম গীতা, অর্ধমাত্রা গীতা সদা নিত্য বাক্যতীতা। শুনো শুনো পার্থ গীতা কত গুহ্য নাম ধরে, সেই গীতা নামে দেখো সর্বপাপ হরে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যাপতি ব্রতা, ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সাবিত্রী ও সীতা। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বিদত্রী পরমানন্দ তত্ত্ব জ্ঞানমঞ্জুরি। যেন পার্থ সত্য তত্ত্ব জ্ঞানমঞ্জুরি, যে নামেতে যেন পার্থ এক নাম আছয় গীতাতে। অন্তিম কালেতে জপে গীতা নাম যারা, সিদ্ধি জ্ঞান লবিক করে মুক্ত হয় তারা। সম্পূর্ণ পাঠেতে যদি শক্তি নাই হয়, অর্ধপাঠে গোদান তুল্য পুণ্য নিশ্চয়। তিন ভাগ পাঠে সমযোগ ফল হয়, সারাংশ পাঠেতে গঙ্গা স্থান ফল উদয়। নিত্য পাঠে দ্বি অধ্যায় ইন্দ্রলোকে যায়, এক কল্প গালে তথা বাসে শান্তি পায়। এক অধ্যায় ভক্তি ভরে করিলে পঠন, গত হয়ে রুদ্রলোকে বাসনক্ষণ। অর্ধ কিংবা সিকি পাঠ গীতা যথা হয়, শতমনন্তর সেই সূর্যলোকে রয়। 10 7 5 4 3 2 1 অর্ধ পাঠে অযুত বর্ষ থাকে চন্দ্রলোকে।
গীতা পাঠ এক শ্লোক কিংবা সে অধ্যায়, গীতা শুনি দেহ অন্তে প্রাপ্ত মোক্ষ হয়। অন্তে গীতা পাঠ কিংবা করিলে শ্রবণ, মহাপাপী হলেও সে মুক্ত অনুক্ষণ। গীতাযুক্ত হয়ে যে বা প্রাণবায়ু ছাড়ে, বিষ্ণু সহ বৈকুণ্ঠে সে সুখে বাস করে। এক অধ্যায় যুক্ত হয়ে দেহ ত্যাগ করে, গীতা পাঠে মুক্তি পায় পুনর্জন্মি নরে। দেহ অন্তে যে বা করে গীতা উচ্চারণ, মুখ্য পদ লবে সেই যেন ভক্তজন। শুভকর্মে যদি করে গীতা উচ্চারণ, সর্বদোষ মুক্ত হয় ও বলে সর্বজন। শ্রাদ্ধ অন্তে গীতা পাঠ মুক্ত পিতৃগণ, পাপ মুক্ত হয়ে করে স্বর্গেতে গমন। গীতা পাঠ তুষ্ট রয় সেই পিতৃগণ, পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকেরণ। চামর সহিত করে যেবা গীতা দান, কৃতার্থ হইয়া লবে সেই ভাগ্যবান। স্বর্ণ দিয়া যেবা করে গীতায় দিজে দান, পুনর্জন্ম নাহি লবে পায় পরিত্রাণ। 100 গীতা দান করে যেই জন, ব্রহ্মলোক প্রাপ্ত হয় যেন মতিমান। দেহ অন্তে গীতা দানে বিষ্ণুলোকে যায়, সানন্দে বিষ্ণু সহ সপ্তকল্প রয়। গীতা শুনি অর্থ বুঝি করে গীতা দান, তার প্রতি তুষ্ট রহে যেন ভগবান। দ্বিজ আদি চারি বর্ণ গীতা নাহি পড়ে, হস্তেরও ফেলিয়া সুধা বিষপান করে। ভবেরও পাইয়া জ্বালা লবে গীতা জ্ঞান, গীতামৃত পানে সেই ভক্তি সুখ পান। জনকাদি নরপতি লভি গীতাশ্রয়, পাপ মুক্ত হয়ে ভবে মোক্ষ পদ পায়। গীতা জ্ঞান ও বেদনায় উচ্চ নিচ জনে, ব্রহ্মরূপ গীতা হয় তুল্য শ্রেষ্ঠ জ্ঞানে। অভিমান ও গর্বে যেই গীতা নিন্দা করে, আপ্রলয় কাল রহে নরক ভিতরে। অহংকারে যেই মূঢ় গীতা নাহি মানে, কল্পাবধি কুম্ভিপাক নরক গমনে। গীতা পাঠকালে যেবা নাহি শুনে গীতা, শুকর রূপতে জন্মি জন্ম যায় বৃথা। গীতা যেবা চুরি করি গৃহে আনয়ন, সফল না হয় তার গীতারও পঠন। গীতা শুনি হৃদে যার আনন্দ না হয়, পাগলের মতো তার কথা বোঝা যায়। গীতা শুনি শ্রীহরির তৃপ্তির কারণ, স্বর্ণবজ্র পটাম্বর করিবে অর্পণ। শ্রীহরির প্রীতি হেতু গীতা পাঠ জনে, সভক্তিতে পূজা করো ভক্তিযুক্ত মনে। গীতারও মাহাত্ম্য কথা অতি পুরাতন, স্বয়ং শ্রীকৃষ্ণ ফল করে যে কীর্তন। গীতা না গীতা পড়ি যে না পড়ে মাহাত্ম্য গীতার, গীতা পাঠ বৃথা তার বৃথা শ্রম সার। গীতারও মাহাত্ম্য যে বা পড়ে কিংবা শোনে, শ্রেষ্ঠ গতি লবে সেই জনশ্রদ্ধা গুণে। শুনিয়া গীতারও ব্যাখ্যা মাহাত্ম্য যে শোনে, সুখাবহ পুণ্য ফল লবে সেই গুণে। বৈষ্ণবীয় তন্ত্রসারে মাহাত্ম্য গীতার, সমাপ্ত হইল ছন্দে সরল প্রয়াগ। শ্রীকৃষ্ণের পদে দহে প্রণত হইয়া, বিরচিল দীনশ্যামা সহজবদ্ধ গীতা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদং মন্ত্রমূলং গুরুর্বাক্যং মুখ্যমূলং গুরুকৃপা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব।